আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখাছিলাম যে আগে আমার ঘুঘু পাখিগুলো ডিম দিয়েছিল, ইনশাল্লাহ এবার দেখাবো ইনশাল্লাহ আমার ঘুঘু পাখিগুলো বাচ্চা দিয়েছে। খুব সুন্দর একটা বেবি হয়েছে ইনশাল্লাহ। একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ এই হলো আমার ঘুঘু পাখির বাচ্চাটা। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। একটা বেবি হয়েছে। আর এগুলো হচ্ছে বাবা মা চুইটাল ঘুঘু, আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এখানে আমি সালা দিয়ে দিয়েছি ঝুড়িয়ার মধ্যে, হরার মধ্যে। আর এখানে হচ্ছে বাচ্চাটা, এখানে তারা ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। তো দোয়া করবেন সবাই যেন ঘুঘু পাখিগুলো যেন আমি ভালোভাবে পরিচর্যা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।